আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমার নাম আবু হাসনাত, আপনারা দেখছেন আমার চ্যানেল Sukhe Dukhe Ek Sathe। তো বন্ধুগণ, আজকের ভ্লগ ভিডিও শুরু করেছি যে 30টা রোজা শেষ হওয়ার পর আজকে ঈদ উল ফিতরের দিন। তো আমার তরফ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা এবং Eid Mubarak. তো এখন সময় হচ্ছে পুরোপুরি 7টা, আর আমাদের ঈদের জামাত হবে 7:30টায়। তো এখন আমি গোসল করব, গোসল করার পর যাব আমি ঈদগাহার ময়দান, সেখানে গিয়ে আমরা ঈদের নামাজ আদায় করব। তো ভিডিওটা খুব ইন্টারেস্টিং এবং মজার হতে চলেছে, তো ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
গাইস, আমরা এখন স্নান টান করে রেডি হয়ে গেছি। আমরা যাব এখন ঈদগাহের ময়দানের দিকে। আমি আছি এবং আমার সঙ্গে আছে আরমান ভাতিজা। তো আপনাদেরকে আবার আমি আর আমার আরমান ভাতিজা মিলে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা এবং Eid Mubarak. তো আমরা এখন যাব ঈদের ময়দানের দিকে। তো আপনারা সঙ্গে থাকুন এবং ভিডিওটা দেখতে থাকুন। তো আমরা এখন ঈদের ময়দানের দিকে যাচ্ছি। তো আমরা এখন ঈদের নামাজ পড়লাম এবং দোয়া করে যাব। তো সামনে দেখতে পাচ্ছেন যে সবাই সবার সঙ্গে গলাতে গলা মিলিয়ে এবং সালাম করছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, Eid Mubarak.
Eid Mubarak.
কেমন আছো? ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
আমিও ভালো, আলহামদুলিল্লাহ। তো আমি আর আরমান ভাতিজা এখন ঈদের নামাজ পড়ে আসলাম, আর নিচে ছিল অনেকগুলো জায়নামাজ, তাই সবাই মিলে সেই জায়নামাজগুলো গুছিয়ে আসলাম। তো অনেকটা লেট হয়ে গেল। তো চলুন এখন আমরা বাড়ির দিকে যাব। তো আমরা এখন ঈদের নামাজ পড়ে রাস্তা দিয়ে বেরিয়ে গেছি, আর আমার একটা চাস্তো দা এখানে চানা ভুজিয়া বিক্রি করতে এসেছিলো, তার জন্য আরমান ভাতিজার হাতে কম্পিউটার ধরিয়ে দিয়েছে, বললো বাড়ি নিয়ে চলে যা। তো আমি বাড়ি চলে আসলাম, এখন আমি ব্রেকফাস্ট করব। তো আমার মা আজকে ব্রেকফাস্টের জন্য রান্না করেছে ডালপুরি, মাংস, পায়েস এবং খাস্তা। এগুলো দিয়েই আমি আজকের মতো ব্রেকফাস্ট করব। এখন সময় হচ্ছে 11:10, আর আমরা এখন যাব ঘুরতে। তো আমাদের সামনে আমার বন্ধুগুলো গাড়ি নিয়ে রেডি হয়ে গেছে। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে চললাম, সোজা গিয়ে যাব পেট্রোল পাম্প, সেখানে আমরা পেট্রোল পাম্প থেকে তেল ভরে আবার যাব ঘুরতে। তো আমরা এখন গাড়িতে চেপে বেরিয়ে গেছি, আর আরমান ভাতিজা গাড়ি চালাচ্ছে, আর নাইম ভাতিজা মাঝখানে, আর আমি পিছনে বসে আছি। আর পিছন সাইডে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের দলগুলো আসছে। তো আমরা এখন ঘুরে গেলাম সিলামপুরের দিকে, আর সামনেই যাব আমরা পেট্রোল পাম্প।
তো আমরা এখন ফাইনালি পেট্রোল পাম্পে চলে আসলাম। এখানে আমরা পেট্রোল ভরবো। এখানে অনেকগুলো গাড়ি জ্যাম লেগে আছে আজকে পরবের দিন বলে। তো আমাদের এখন 150 টাকা তেল ভরা শুরু করে দিয়েছে আমাদের বাইকে।
হ্যাঁ, কেমন গাড়ি চালাইছে বল।
আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর বললো মাদ্রাসার জন্য 10 টাকা দান করো, তো আমরা সেই মাদ্রাসাতে 10 টাকা দান করে দিলাম।
দিয়ে আসে ভাই।
তো আমরা রাস্তাতে যেতে যেতে বন্ধু ভাই মিলে আলোচনা করলাম যে কোথায় যাব। তো আমরা এখন প্রথমে যাব আরসনিক। এখানকার নদীর ভিউটাও খুব সুন্দর লাগছে দেখতে, পুরো ফাঁকা। এখানে দেখতে পাচ্ছেন যে নতুন নতুন ইট তৈরি হচ্ছে। আর আমরা ফাইনালি চলে আসলাম আরসনিক ব্যারেজ। আমরা এখন ব্রিজের নিচে দিয়ে সামনের দিকে যাব। আর সামনে দেখতে পাচ্ছেন আমরা নদী দিয়ে যাব। আমরা আরসনিক ব্যারেজের পাশে নদীতে চলে এসেছি। আর নদীতে আপনারা দেখতে পাচ্ছেন ঈদের দিনে সবাই নৌকাতে চড়ে ঘুরছে। খুব সুন্দর লাগছে দেখতে এখানের ভিউটা। আর এই সাইডেও দেখতে পাচ্ছেন যে অনেক লোক দাঁড়িয়ে আছে, এখানে প্রচুর লোক। আর এই সাইড থেকে গরুগুলো সাঁতার কেটে কেটে ওই পারের ঘাট যাবে। দেখতে পাচ্ছেন অনেকগুলো দল বেঁধে গরু ওই পার যাচ্ছে। আমার মনটা খুব ছটফট করছিল, তারপরে আমি চলে গেলাম একটু নদীর দিকে। নদীতে গিয়ে আমি একটু হেঁটে দেখলাম কীরকম লাগছে। তো আমরা এখন আরসনিক থেকে বেরিয়ে গেছি, এখন যাব আমরা অন্যদিকে। আমরা ওখান থেকে সোজা চলে আসলাম এবং এসে চেপে গিয়েছি নৌকার ওপরে, দেখতেই পাচ্ছেন। আর এই নৌকাতে চাপার মাত্র ভাড়া 10 টাকা করে। আমরা চেপে যাব ওইদিকে সোজা। ওয়াও, খুব সুন্দর লাগছে।
আমাদের নৌকার স্টার্ট ফেলে দিয়েছে, আমাদের নৌকা এখন নিজের গতিতে যাচ্ছে। এখানেও খুব বড় বড় নৌকা লেগে আছে, খুব সুন্দর লাগছে।
সিটান।
আমরা নৌকা থেকে নেমে চলে আসলাম এবং সামনে আর একটা আছে বড় ব্রিজ, তো আমরা যাব সেই ব্রিজের দিকে। আমরা ফাইনালি সেই ব্রিজের দিকে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো লোক, আর সামনে দেখতে পাচ্ছেন যে ওইখানে একটা ব্রিজ, ওই সাইড দিয়ে যাচ্ছে ট্রেন।
আমরা জানছি না আগে কি করতে হবো।
খুব সুন্দর ওই ব্রিজটা।
আরে
আমরা ওখানকার ব্যারেজ থেকে বেরিয়ে গেছি, এখন আমরা যাব আমবাজারের দিকে। আমরা এখন আমবাজারের দিকে যাচ্ছি। আপনারা এটা যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে কালিয়াচক এসব বন্ধু গানের শুটিং করা হয়েছিল। ফাইনালি আমরা বাড়ি চলে আসলাম, আর এখন সময় হচ্ছে 3টা বেজে 26 মিনিট। আজকের এই ব্লগ ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন আপনার সমস্ত বন্ধুর সঙ্গে। কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবেন নতুন কোনো ভ্লগ ভিডিও নিয়ে।